আজকে ভারতের ট্রেন্ডিং খবর। লেহে উত্তেজনা অব্যাহত, চারজনের মৃত্যুর পর কার্ফিউ জারি। লাদাখে প্রতিবাদ সহিংস হয়ে উঠেছে। সোনাম ওয়াংচুকের সংগঠনে FCRA লাইসেন্স বাতিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক সাতাশে সেপ্টেম্বর গুরুত্বপূর্ণ সভা ডেকেছে। দুই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতকে শীর্ষ প্রতিরক্ষা রপ্তানিকারক দেশ করার লক্ষ্যে রাজস্থানে ওয়ান পয়েন্ট টু টু লক্ষ কোটি টাকার প্রকল্প উদ্বোধন করেছেন। তিন, প্রতিরক্ষা মন্ত্রক তেজস মার্ক ওয়ান এ যুদ্ধ বিমানের জন্য ছেষট্টি হাজার পাঁচশো কোটি টাকার চুক্তি স্বাক্ষর করেছে হাল এর সাথে আত্মনির্ভর বাড়ানোর উদ্যোগে। চার, অসমে বিদেশি ট্রাইব্যুনালগুলি গ্রামীণ মহিলাদের বিরুদ্ধে বৈষম্য করছে কি না সুপ্রিম কোর্ট পরীক্ষা করবে, নাগরিকত্ব প্রমাণের মানদণ্ড দিয়ে পিটিশন। পাঁচ, মধ্যপ্রদেশে কাস্টাডিয়াল ডেথ মামলায় পুলিশ অফিসারদের গ্রেপ্তারে বিলম্বের জন্য সুপ্রিম কোর্টের রাজ্য সরকার ও সিবিআইকে তিরস্কার করেছে। ছয়, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া ভারত বাংলাদেশের সম্পর্কে উত্তেজনা। সাত, উত্তরপ্রদেশে গঙ্গা দূষণে পঞ্চান্ন পার্সেন্ট শিল্প নিয়ম লঙ্ঘন করেছে CPCB রিপোর্টে। আট, মহারাষ্ট্রে ভোটার জালিয়াতি নিয়ে আদিত্য ঠাকরের মিডিয়াকে জানাবেন উত্তরপ্রদেশে বাইপোলে নির্বাচন নিয়ে জালিয়াতির অভিযোগ। নয়, আসামে গায়ক জুবিন গার্গের মৃত্যু মামলা সিবিআই তদন্তের অনুরোধ করেছে মুখ্যমন্ত্রী, তার ম্যানেজারকে বাড়িতে সিট রেড। দশ, মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধ বিমানে অবসর নেয় প্রিয়াঙ্কা গান্ধী আজ বিহারে সফর করবেন। খেলাধুলা, এশিয়া কাপে দু হাজার পঁচিশ ভারত বাংলাদেশকে হারিয়ে ফাইনালে। দুই, বিসিসিআই দুই পাকিস্তান ক্রিকেটারের বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ দায়ের করেছে। ব্যবসা, সেন্সেক্সে তিন হাজার চার চার তিন হাজার চুয়াল্লিশ পয়েন্ট পড়ে ওবিসিডি ভারতের দু হাজার পঁচিশ জিডিপির পূর্বাভাস সিক্স পয়েন্ট সেভেন পার্সেন্ট করেছে। দুই, জিএসটি সংস্কারে অ্যাপিলেট ট্রাইব্যুনাল চালু করেছে অর্থমন্ত্রী। আন্তর্জাতিক খবর, দিলজিৎ দোসাঞ্জ ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ নিয়ে সমালোচনা করেছে। দুই, শ্রীলঙ্কায় কেবল কার দুর্ঘটনায় সাত বৌদ্ধ সন্ন্যাসী নিহত, একজন ভারতীয়। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য, শোনার জন্য ধন্যবাদ।